আজ প্রায় সাত দিন পর সূর্যি মামার দেখা পাইলাম অবশেষে মাঝে মাঝে টুকি দেয়। আর এইখানে আমার শুরু হয়ে গেছে মিডিল ডনকে নিয়ে মজা করা। তো মিডিল ডনের সাথে একটু মজা করতে শুরু করে দিলাম, চলো।
Music.
আমাদের মিডিল ডন ঘরে একা একা মন বসছিল না, তাই লিটিল ডনের দর্শন অপেক্ষা হতে বেরিয়ে পড়েছিলাম। আহা, এইখানে তো লিটিল ডন নিজের সমস্ত শক্তি দিয়ে মিডিল ডনকে তুলতে অবশেষে সক্ষম হয়। একে একে এদের মধ্যে তো যুদ্ধ লেগে গেছে। আমি বাবা পালাই, এদের যুদ্ধে থাকা যাবে না।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
যুদ্ধে নামার আগে মিডিল ডনের জয় তিলক।
I got broads in Atlanta, just to lean the family. Credit card.
এই যে যুদ্ধের ঘন্টা পড়ে গেছে, এখানে দ্বিতীয় যুদ্ধ শুরু হয়ে গেছে।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
আমি এটাই ভাবছিলাম এদের যুদ্ধ দেখবো না এখান থেকে পালিয়ে যাব, না না দেখতে হবে না শেষ পর্যন্ত কে এই যুদ্ধে জয়ী হয়, কে জয়ী হয় জানি না। যাই হোক, মিডিল ডনকে নিয়ে বাড়ি যাওয়া যাক। High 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 high.
Hello বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও।